যাদেরকে বাংলাদেশের সুসন্তান মনে করতাম, তাদের কার্যকলাপ দেখে এখন মনে হচ্ছে তারা পশু চাইতেও খারাপ, তারা কসাই, জল্লাদ, ফেরাউন, নমরুদ। তারা আমাদের জায়গা জমি কেড়ে নিয়েছে, তারা আমাদের দোকান ব্যবসা কেড়ে নিয়েছে, তারা আমাদের ক্ষেতের ফসল কেড়ে নিয়েছে, তারা আমাদের গোয়ালে থেকে গরু বাছুর নিয়ে গেছে, তারা আমাদের পুকুরের মাছ ধরে নিয়ে গেছে। তারপরে যখন আমাদের কিছুই ছিল না, তখন ওই দাদার আমলে বড় গাছটাও কেটে নিয়ে গেছে। কোথাও সালিশি ছিল না, কোথাও নালিশ করার জায়গা ছিল না, থানায় গেলে কেস নিত না, টিএনও সালিশি করার সাহস পেত না, কোর্টে গেলে কেস নিত না। আমরা নিজের মাংস নিজেরা চিবিয়ে খেয়েছি, আমরা ওয়ালে মাথা ঘুরেছি, আমাদের ভাইয়েরা আত্মহত্যা করেছে বিচার না পেয়ে। সেই বিষাদ সিন্ধু গত মাসের পাঁচ তারিখে শেষ হয়েছে আল্লাহর রহমতে। যে শিশু সন্তানরা, যে আমাদের সন্তানরা মাঠে নেমেছিল, তারা শুধু সন্তান না, শুধু ছাত্র ছাত্রী না, তারা আল্লাহর রহমত হয়ে এসেছিল। আর ওনাদের যারা সাহায্য করেছে তারাও আল্লাহর রহমত হয়ে এসেছে। আর বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আসছে তারাও আল্লাহর রহমত হয়ে এসেছে। এ ব্যাপারে একটু পরে কথা বলবো। তো ওই বিষাদ সিন্ধুর কথা বলছিলাম, অন্যায় অত্যাচারের কথা বলছিলাম। আমি আমাকে দিয়েই শুরু করি। গত ষোলো বছরে গত ষোলো বছরে আমি আটশো বার কোর্টে হাজিরা দিয়েছি। একবার দুইবার না, একশো বার দুইশো বার না, আটশো বার আমি কোর্টে হাজিরা দিয়েছি। এই জেল জুলুম অত্যাচার এগুলো শেষ হয়েছে আমরা মনে করি, কিন্তু এগুলো কিন্তু শেষ হয় নাই। আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু পালিয়ে আছে, তারা প্রত্যেকটা গাছের পিছনে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা দেওয়ালের পিছনে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা পাথরের টিলার পিছনে দাঁড়িয়ে আছে। তারা সুযোগ পেলেই কিন্তু সবল মারবে এবং তারা সুযোগ পেলেই সবল মারবে। এবং তাদের সুযোগ যে বিএনপির লোকজন এনে দেবে, ওই মুনাফিকদের উপরে লানত।
ওই মুনাফিকের উপর যেন গজব পড়ে। নিজের সামান্য স্বার্থের জন্য আজকে ষোলো বছরের অত্যাচারিত লোকদের উপরে আবার অত্যাচার নিয়ে আসতেছে অল্প কয়টা টাকার জন্য। এই আওয়ামী লীগের চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, খুনি, তাদেরকে তারা আবার এখানে আশ্রয় দেওয়ার চেষ্টা করতেছে। এবং সবচেয়ে পুরো বাংলাদেশে এই চৌষট্টি জেলার মধ্যে, এই সাড়ে পাঁচ হাজার উপজেলার মধ্যে সবচেয়ে খারাপ উপজেলা এই মির্জাগঞ্জ। এইখানে।